ডিম ছাড়া পাকা আমের নরম তুলতুলে স্পঞ্জি কেক। এইভাবে এই কেকটা বানিয়ে দেখুন, কেক এত সুন্দর হবে, দেখবেন দেখেই মন ভরে যাবে। আর এতটা সফট নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট এই পাকা আমের কেকটা বানিয়ে নিতে পারেন। খেতে এত ভালো লাগবে, দেখবেন অন্য কেক খেতে ইচ্ছেই হবে না। একদমই সহজ তৈরি করার, খেতে তো ভীষণ মজার।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পাকা আমের নরম তুলতুলে স্পঞ্জি কেক। আজকের কেকটা কোনো রকম ডিম ছাড়া তৈরি করে দেখাবো, খুবই সহজভাবে। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন। ভীষণ ভালো লাগে কেকটা খেতে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
তো আজকে পাকা আমের কেক তৈরি করার জন্য আমি এখানে একটু বড় সাইজের একটা দেখে আম নিয়েছি। আর আমটা চেষ্টা করবেন একটু পাকা দেখে আর একটু মিষ্টি দেখে নেওয়ার, তাহলে কেক খেতে অনেক ভালো লাগবে। এবারে এদিকটা একটু কেটে নিচ্ছি। এবারে খোসাগুলো হাত দিয়ে ছাড়িয়ে নেব। তো এই দেখুন, এখানে আমটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে বাটির মধ্যে এরকম একটা ছাকনা নিয়েছি। এবারে ছাকনার মধ্যে এই আমটা নিয়ে এভাবে করে ঘষে ঘষে আমের যে রস বা একটা পাল্প আছে, পাল্পটা আমি বের করে নেব। খুব সুন্দরভাবে আমের পাল্পটা বের করে নিয়েছি। আর কেক তৈরি করতে অবশ্যই একটু মাপের ঠিক রাখতে হবে। তো মাপের জন্য আমি এরকম একটা ছোট সাইজের বাটি নিয়েছি। তো দেখুন, এই বাটি মেপে আমি নিয়ে নিয়েছি এক বাটি চিনি। আর অবশ্যই চেষ্টা করবেন চিনিটা একটু গুঁড়ো করে নিতে, তাহলে কেকের এই ব্যাটার তৈরি করতে অনেক সুবিধা হবে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঠিক ওই বাটি মেপেই এক বাটি টক দই। আজকে কেকটা ডিম ছাড়া তৈরি করছি। আপনারা ডিম খেতে পছন্দ করলে টক দইয়ের পরিবর্তে দুটো ডিম দিয়ে দিতে পারেন। আর ঠিক ওই বাটি মেপেই হাফ বাটি দিয়ে দিচ্ছি সাদা তেল। আর একদম এক চিমটে দিয়ে দিচ্ছি লবণ। এবারে একটা হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে একটু ভালো করে আর একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে, তাহলে কেক কিন্তু অনেক বেশি নরম তুলতুলে আর স্পঞ্জি হবে।
তো এখানে দেখুন খুব সুন্দরভাবে সবকিছু আমি এক থেকে দুই মিনিটের জন্য একটু ফেটিয়ে নিয়েছি। এবারে একটা চালনি বসিয়ে দিচ্ছি। চালনির মধ্যে দিয়ে দিচ্ছি সেই বাটি মেপে দুই বাটি ময়দা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এবারে শুকনো উপকরণগুলো এভাবে করে একটু চেলে নেব। চেলে নিলে কেক অনেক সুন্দর হবে। এবারে সবকিছু ভালো করে হুইক্স দিয়ে মিশিয়ে নেব। আর মেশানোর সময় দেখবেন হালকা একটু ঘন মনে হবে।
এবারে এ পর্যায়ে সামান্য একটু দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধের পরিবর্তে চাইলে কিন্তু জলটাও দিতে পারবেন। এবারে ভালো করে মিশিয়ে নেব।
তো এই দেখুন এখানে আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে খুব সুন্দরভাবে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটার কিন্তু খুব বেশি একটা পাতলা হবে না, আবার কিন্তু খুব বেশি একটা ঘনও নয়। এই দেখুন, তো এই কেক তৈরি করার জন্য ব্যাটার কিন্তু একেবারে রেডি। এবারে কেকটা বসানোর জন্য এদিকে একটা স্কোয়ার টাইপের মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মোল্ড বা যে কোনো স্টিলের বাটিতে কিন্তু কেকটা বসাতে পারবেন।
তো এই মোল্ডের মধ্যে সামান্য একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে ব্রাশের সাহায্যে তেলটা চারদিকে আমি লাগিয়ে নেব। আর যদি হাতের কাছে বাটার পেপার থাকে এ পর্যায়ে কিন্তু বাটার পেপার দিয়ে দিতে পারেন, আর যদি না থাকে তাহলে এইভাবে করে কিন্তু এক টেবিল চামচের মতন ময়দা দিয়ে ভালো করে এভাবে করে কিন্তু মোলটাকে কোট করে নিতে পারেন। খুব সুন্দর বাটার পেপারের কাজ করবে, কোনোভাবেই কিন্তু কেকটা নিচে লেগে থাকবে না। তো এই দেখুন খুব সুন্দরভাবে এক টেবিল চামচ ময়দা দিয়ে পুরো কোট করে নিয়েছি মোলটাকে, এখন কিন্তু রেডি হয়ে গেছে।
এবারে এদিকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, এবারে ব্যাটারটা আমি মোল্ডের মধ্যে নিয়ে নেব।
তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে মোল্ডের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এভাবে করে একটু ঝাঁকিয়ে নেব। এবারে গ্যাস ধরিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কেকটা কোনো রকম ওভেন ছাড়াই গ্যাসের উনুনেই তৈরি করে দেখাবো। এবারে ঢাকনা দিয়ে কড়াইটা একটু ভালো করে গরম করে নেব। তো এখানে দুই থেকে তিন মিনিটের মতন গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে কড়াইটা প্রিহিট করে নিয়েছি। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো সাদা কাগজ। এতে করে কি কেকের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। এভাবে করে কাগজটা দিয়ে দেখবেন। আর কাগজটা দেওয়ার কারণে কিন্তু কড়াইয়েরও কোনো ক্ষতি হবে না। আর মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবারে কেকের মোলটা ধরে বসিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পুরো তিরিশ মিনিটের জন্য। আর অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটাকে একদম হালকা করে রেখে দিতে হবে। আর যদি ঢাকনাতে কোনো ছিদ্র থাকে সেই ছিদ্রটাও কিন্তু বন্ধ করে দিতে হবে। তো ঠিক তিরিশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে।
তো তিরিশ মিনিটের জন্য একদম হালকা আছে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখুন কত সুন্দরভাবে কেকটা রেডি হয়ে গেছে, আর কালারটাও কি দারুণ এসেছে। এবার একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে কাঠিটা ক্লিয়ার বেরিয়ে এসেছে। যদি কাঠির গায়ে লেগে থাকে তাহলে আরো কিছুক্ষণের জন্য একটু বেক করে নিতে হবে। এবারে কেকটা নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। যখনই ঠান্ডা হয়ে যাবে ওপরে এভাবে করে একটা থালা দিয়ে দিচ্ছি, উল্টে কেকটা মোল্ড থেকে বের করে নেব। একটু ঝাঁকুনি দিলে দেখবেন খুব সুন্দরভাবে কেকটা বেরিয়ে আসবে। আর কেকটা দেখুন কত সুন্দর হয়েছে, আর কালারটাও ভীষণ দারুণ এসেছে। এবারে কেকটা কেটে নেব। কেকটা আপনাদের পছন্দ মতন শেপে কেটে নিতে পারেন। তো আজকে একটু স্লাইস করে কেটে নিচ্ছি, দেখতে অনেক সুন্দর লাগে। আর এভাবে করে কেকটা বানিয়ে দেখুন, চায়ের সাথে খেতে কিন্তু ভীষণ মজার। এখন কিন্তু অনেক পাকা আম পাওয়া যায়, একবার হলো পাকা আম দিয়ে এই কেকটা বানিয়ে দেখুন, এতটা খেতে ভালো লাগে দেখবেন। আর এত সুন্দর একটা সেন্ট হয় এই কেকগুলোর, ভীষণ মজার হয় খেতে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে স্পঞ্জি কেক, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। আর কালারটাও দেখুন কতটা দারুণ এসেছে কেকের। এবারে একটা প্লেটের মধ্যে নিয়ে সাজিয়ে নিচ্ছি কেকগুলো। এভাবে একবার তৈরি করে দেখুন, এত সুন্দর কেক তৈরি হবে, দেখবেন দেখেই মন ভরে যাবে। ছোট থেকে বড় সবারই দেখবেন ভীষণ পছন্দ হবে। একবার হলেও বানিয়ে দেখুন এই পাকা আমের কেক।
তো বন্ধুরা, আজকে এই পাকা আমের নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।